আযাব সম্পর্কে কত ভয়াবহ কথা এসেছে আপনারা জানেন না? সবচেয়ে নিম্নতম আযাবটা কি জাহান্নামে? কে বলতে পারবেন? জাহান্নামের জুতা পরানো। কাকে পরানো হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, আপন চাচা, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলামের জন্য ব্যাপক শেল্টার দিয়েছেন, দেন নাই? সেই মানুষটাকে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা না পড়ার কারণে, তাওহীদের উপর ঈমান না আনার কারণে জাহান্নামের সবচেয়ে নিম্ন শাস্তি দেওয়া হবে। সেটা হলো কি? আগুনের জুতা, যাতে তার মাথার মগজ কি হবে, টকবক করে ফুটতে থাকবে, নাউযুবিল্লাহি মিন যালিক। আর বড় বড় শাস্তির কথা কি বলার অপেক্ষা রাখে? মেরাজের রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে এসেছেন এক শ্রেণীর মানুষের জিহ্বা আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। এরা কারা? এক শ্রেণীর বক্তা। কথা ছিল, কাজ ছিল না, আছে না? আর আমি বলতে চাচ্ছি না যে মাহফিল সংস্কৃতির মধ্যেও ভিতরে কত কি আছে, আমি এটা বলতে চাচ্ছি না। বললে আপনারা বুঝবেন, রিয়েলাইজেশন হবে যে আসলে কি কারণে কথা বলছি কিন্তু তাসির হচ্ছে না। কথা যে আমি বলছি আপনার কলিজার মধ্যে তাসির কেন হচ্ছে না, এর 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 পিছনে অনেক কারণ আছে, উপযুক্ত কারণ আছে তাসির না হওয়ার। যখন আমার নিয়াত থাকবে দুনিয়া, তখন এই চেয়ারে বসে আমি যেই কথাই বলি না কেন আপনার কলিজা তাসির হবে না। যখন আমার নিয়াত থাকবে আল্লাহর দিন, আল্লাহর জমিন, আল্লাহ দিনের প্রচার প্রসার, তখন আমার কথায় তাসির হবে। যখন আমার দিন প্রচারের স্বার্থ হবে যে একটা ফ্ল্যাট কিনতে হবে আমাকে এই বছর, জমি নিতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, দিনে তিনটা চারটা মাহফিল থাকলেও নিতে হবে, কারণ আমার একটা বাজেট ফিক্স করা আছে, এটা আমাকে নিতেই হবে। তখন দেখবেন আমার কথায় আপনার মনে কোনো তাসির হচ্ছে না, কোনো তাসির হচ্ছে না। আল্লাহর জন্য যারা এখানে এসে বসেছেন আর আল্লাহর জন্য যারা এই চেয়ারে এসে বসে, তাদের মাঝে দেখবেন কলবের মধ্যে নূর এবং তাসির হবে ইনশাআল্লাহ। এছাড়া কোনোভাবেই সম্ভব না। অনেক কথা আমি বলতে চাচ্ছি না। প্রসঙ্গে আসেন, আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হবে। আল্লাহ পাক আমাকে এখান থেকে হেফাজত করুন, আপনাদের সবাইকে হেফাজত করুন, সবাইকে আমাদেরকে জানা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। এক শ্রেণীর মানুষকে দেখে এসেছেন রক্তের নদীতে ফেলে মানুষ সুদখোর। কে বলতে পারবেন রক্তের নদী কেন, অন্য নদী নয় কেন? কারণ তারা মানুষের রক্ত চুষে খেয়েছে। ঠিক বলেছেন, সুদের মধ্য দিয়ে তারা গরিবের রক্ত চুষে খেয়েছে। পৃথিবীর একটা অংশ দিন দিন বড় হচ্ছে, বড়লোক হচ্ছে, একটা অংশ গরিব হচ্ছে। এটা রিবার কারণে, সুদের কারণে। আরো কারণ আছে, আরো কারণ হচ্ছে পেট্রো ডলার, আরো কারণ হচ্ছে আপনার পেপার মানি, এবং আরো কারণ হচ্ছে এখনকার প্রতারণাপূর্ণ ইকোনমিক সিস্টেম। এর কারণে সমস্যাগুলো হচ্ছে। এবং এখান থেকে যাকাত, ইসলামিক ইকোনমিক্স, ব্যবসা এগুলো এখানে স্থান পাচ্ছে না সেভাবে, যেটা পাচ্ছে ব্যক্তিকেন্দ্রিকভাবে। তো এর ধ্বংস সামনে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকটা বিষয়ের একটা সমাধান সময় দিয়েছে।
প্রত্যেকটা সম্প্রদায়ের প্রত্যেকটা সিস্টেমের একটা সময় আছে। আল্লাহর দেয়া ওই বেঁধে দেওয়ার সময় যখন শেষ হয়ে যাবে, দেখবেন ধাপাস করে পড়ে গেছে, ধুলোয় ওড়ে চলে যাবে, দেখবেন নাই। একটা সময় এই পৃথিবীতে মঙ্গলদের শাসন ছিল, জানেন, অর্ধবিশ্ব শাসন করেছে। এখন মঙ্গোলিয়া নামে কোনো দেশ আছে কেউ মাথায় নেই, না মানুষের মাথায় নাই যে ওটা এরকম একটা জাতি ছিল যারা সারা বিশ্ব শোষণ করেছে। বাগদাদে চল্লিশ লক্ষ মুসলিমকে হত্যা করেছে। আল্লাহর দেয়া একটা সময় আছে। ফেরাউনের একটা সময় ছিল, এখন ফেরাউনের কথা কেউ ভুলে মনেও করে না। আল্লাহ পাক মনে করিয়ে দিয়েছেন কোরআনে বলেই মানুষ মনে করে, নাহলে মানুষ মনেও করতো না যে ফেরাউন বলে কেউ আছে। নমরুদের শাসন ছিল এক সময়, দাপটের শাসন, এখন সে নাই, ইতিহাস হয়ে গেছে। আমাদের কন্টিনিউটির দিকে তাকিয়ে দেখেন, যারা ছিল মোঘল, তার আগে ফরাসিরা, এইদিকে স্পেনের মানুষেরা, ওইদিকে সোভিয়েত, এইদিকে চাইনিজ, অনেক সভ্যতা ছিল এক সময় আগে, দেখবেন এখন তাদের অস্তিত্ব নাই। নতুন প্রজন্ম এসেছে, নতুন সভ্যতা এসেছে, আগেকার মানুষগুলোকে মানুষ আস্তে আস্তে ভুলে গেছে। সময় থাকে, এই রিবা কেন্দ্রিক সিস্টেমটা একটা সময় আছে, সময় চলে আসলে এটা থাকবে না ইনশাআল্লাহ। আর আমরা বিশ্বাস করি ঈসা ইবনে মারিয়াম যখন আসবেন তখন তিনি সুদ খাবেন না, খাবেন? আমরা বিশ্বাস করি ঈসা ইবনে মারিয়াম যখন আসবেন তখন তিনি ডলার দিয়ে কেনা বেচা করবেন না, অন্তত আমি বিশ্বাস করি এটা, আর কেউ করুক না করুক, আমি বিশ্বাস করি তিনি ডলার দিয়ে কেনা বেচা করবেন না এবং তিনি কাঁটা চামচ দিয়ে খাবেনও না, তাদের মধ্যে হাই কমোড ইউজ করবেন না, আমি বিশ্বাস করি এটা। ঈসা ইবনে মারিয়াম একজন মুসলিম হিসেবে আসবেন পৃথিবীতে। এবং আজকে যারা আমাদেরকে সভ্যতা শেখায় এবং মনে করে ওরা সিভিলাইজড আর আমরা আনসিভিলাইজড, ওদেরকে তিনি দেখিয়ে দিবেন যে সুন্নত কাকে বলে, ইনশাআল্লাহ। তাআলা অপেক্ষা করেন। তো এই শাস্তিটাই কারণে তিনি আরো দেখে এসেছেন যে এক শ্রেণীর মানুষকে গোশত দেয়া হয়েছে খেতে, সামনে ভালো গোশত আছে, দূরে খারাপ পচা গোশত আছে। তারা ভালো গোশত খাচ্ছে না, পচা গোশত খাচ্ছে। কিসের শাস্তি? জিনা, ব্যভিচার। এটা কেন বুঝতে পারছেন? পবিত্র গোশত মানে পবিত্র সম্পত্তি আল্লাহ পাক দিয়েছিলেন স্ত্রী, পবিত্র স্ত্রী, সেটাকে পছন্দ হয়নি, অপবিত্র দেহ ভক্ষণ করেছে, ভোগ করেছে, আল্লাহ পাক সেখানে নোংরা গোশত খাওয়াচ্ছেন। এক শ্রেণীকে দেখা হয়েছে পেটটা ফুলে আছে আর পেটের মধ্যে আগুনের বড় বড় পাথরের মতো পেটের ভিতরে ঢুকাচ্ছে, খাবারটা আগুনের মতো। এটা কিসের শাস্তি? এতিমের মাল, রাইট, ভক্ষণ করার শাস্তি। তো এই যে শাস্তিগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে এসেছেন, এটা কি সত্য না মিথ্যা?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সত্যবাদী কোনো মানুষ আছে? এগুলো সিরাতের মধ্যে হাদিসের পাতায় পাতায় পড়ে আছে না? সেই জাহান্নাম থেকে রহমানের বান্দার আশ্রয় চায়। তারা বলে, রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আমি কি দুইটা আমল শিখিয়ে দিব, যে দুইটা আমল আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে? ছোট্ট ছোট্ট আমল, সকাল এবং সন্ধ্যায় সাতবার পড়তে হবে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এভাবে সাতবার, সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার। তার মানে ফজর আর মাগরিবের নামাজ তো পড়তে হবে আগে, তাই না? আচ্ছা, আরেকটা আমল বলে দিব, ভোরবেলা বাদ ফজর সাইয়্যিদুল ইস্তিগফার একবার, এবং সন্ধ্যাবেলা মাগরিবের পরে বা বিকেলবেলা সাইয়্যিদুল ইস্তিগফার একবার। এটা কোন দোয়া? আল্লাহ আমার সাথে পড়েন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। মুখস্থ করা যাবে না? বিসিএস কোচিং করছেন, কত বই মুখস্থ করে ফেলছেন না? অমুক কবির জন্মদিবস, অমুক ঔপন্যাসিকের মৃত্যুদিন, কার কোথায় জন্ম, তার জীবনী কি, কে কোন বই লিখেছেন, মুখস্থ করেছেন না? হিসনুল মুসলিম বইটা মুখস্থ করে ফেলবেন। কি বই? হিসনুল মুসলিম। প্রত্যেকটা দোয়া এই বইয়ের মধ্যে পাবেন ইনশাআল্লাহ, সমস্ত দোয়াগুলো দেয়া আছে, এটার অ্যাপস আছে প্লে স্টোরে। তো এই জাহান্নাম থেকে রহমানের বান্দার আশ্রয় চায়। আরেকটা আমল আছে, প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়া। প্রত্যেক ফরজ সালাতের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে ইনশাআল্লাহ তাআলা সে ব্যক্তি মৃত্যু হয়ে গেলে জাহান্নাম জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। এরকম কিছু আমল আছে যেগুলো আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে। আরেকটা আমল বলে দেই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা খেজুরের টুকরা দান করে হলেও জাহান্নাম থেকে বাঁচো। দান সদাকা করেন, জাহান্নাম থেকে বাঁচবেন ইনশাআল্লাহ। দান সদাকা, আল্লাহ পাক কিন্তু আল্লাহর রাস্তায় জিহাদ করতে বলেছেন আগে মাল দিয়ে। কি দিয়ে? আগে মাল সম্পদ দিয়ে। অর্থ সম্পদ সহজে বের হয় না। একটা মাদ্রাসার জন্য দশ শতক জমি লিখে দেওয়া কি সহজ কথা? বড় কলিজা লাগে না? লাগে। মাল ব্যয় করার সংস্কৃতি তৈরি করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে জাহান্নাম থেকে রক্ষা করুন, আমিন। এরপর রহমানের বান্দার বৈশিষ্ট্য আমি শর্ট করে নিচ্ছি। ওয়াল্লাযীনা লা মা'আল্লাহি ইলাহান আখার। রহমানের বান্দা তারাই যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে না, ডাকে না। মানে তারা তাওহীদের উপরে থাকে, শিরকের সাথে সম্পৃক্ত হয় না। তাওহীদ কয় প্রকার ভাই? তিন প্রকার। কয় প্রকার? রুবুবিয়ত, উলুহিয়ত, আসমা ওয়াস সিফাত। আমি সহজ করে দিচ্ছি। একমাত্র আল্লাহকেই সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, জীবন মৃত্যুর মালিক, সন্তানদাতা, বিধানদাতা, তাকদীরের মালিক, সমস্ত বিষয়ের মালিক স্বীকার করার নাম তাওহীদ। মনে থাকবে? সহজ জিনিস। কিতাবুত তাওহীদ বইটা কিনেন, সব পেয়ে যাবেন। আর যদি কেউ আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করে, অন্য কারো কাছে দোয়া করে, আল্লাহ নাই এমন কনসেপ্টে বিশ্বাস করে, বা আল্লাহ আছেন আরো ইলাহা আছে এমন কনসেপ্টে বিশ্বাস করে, বা কেউ যদি মনে করে যে পৃথিবী বিগ ব্যাং থেকেই সৃষ্টি হয়েছে, আল্লাহ সৃষ্টি করে নাই, কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে নজর মানত করে, অন্য কারো নামে কুরবানি করে, অন্য কারো কাছে সন্তান চায়, অন্য কারো কাছে দোয়া করে, তাকদীরকে অস্বীকার করে, যুগকে গালি দেয়, আল্লাহর হালালকে হারাম করে, আল্লাহর হারামকে হালাল করে নেয়, এই সমস্ত কাজে লিপ্ত থাকলে শিরক হয়ে যাবে। কি হয়ে যাবে? আর শিরকের পাপ আমলনামায় থাকলেই বিনা হিসাবে জাহান্নাম ইনশাআল্লাহ। শিরকের পাপ আমলনামায় থাকলে ওই অবস্থায় মারা গেলে বিনা হিসেবে জাহান্নাম ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পাক সূরা নিসার মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ পাক শিরকের গুনাহ মাফ করবেন না, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এবং অন্য যে কোনো গুনাহ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করবেন। এখানে মনোযোগ দেন, সহিহ বুখারীর একটা হাদিস এসেছে, চারবার এসেছে হাদিসটা, যে আদম সন্তানদের মধ্য থেকে কিয়ামতের মাঠে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষকে জাহান্নামে দেওয়া হবে। কতজনকে? এখন বলেন, ওই যে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে গেল, তাদের আমল নামায় কোন পাপটা থাকতে পারে কমন? এটা বোঝার জন্য পিএইচডি করার দরকার আছে? অন্য গোনা থাকলে আল্লাহ মাফ করে দিতেন, তাই না? আল্লাহ বলেছেন যে কোনো গুনাহ মাফ করে দিব যাকে ইচ্ছা, শিরকের গুনাহ মাফ করবো, মানে মারা যাওয়ার আগে শিরক থেকে তওবা করতে পারেন নাই। তাই কথায় যেন শিরক না হয়, কাজে শিরক না হয়, এবং আকীদায় যেন শিরক না থাকে। আল্লাহ পাক আমাদেরকে তাওহীদে থাকার তৌফিক দান করুন, আমিন।